হঠাত যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাত যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেউ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেউ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে চার কাঁধে খাটিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে চার কাঁধে খাটিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, দা দিয়ে কাটিবে কেউ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেউ ঝাড়ের কাঁচা।